আসসালামু আলাইকুম guys, welcome to my new video. তো আজকে আমরা খেলতে যাচ্ছি সিটি না সরি প্ল্যানেট ডিস্ট্রয়ার গাইস। এর নামটা একটু ইয়ে ওটপটং লাগবে, তো আমি বলতে পারতেছি না। তো যাই হোক, গেম স্টার্ট করি। তো আমরা প্রথমে নেবো আগে সোলার সিস্টেম নাকি প্ল্যানেট, আগে সবাই প্ল্যানেট নেবো, যাক প্ল্যানেট নেবো। ওকে, প্ল্যানেট নিয়ে নিছি। এটা হচ্ছে গাইস আমার পৃথিবী। ও ভাই সাহেব, গ্রাফিক্স তো ভালোই আছে, হুম গ্রাফিক্স ভালো, ওকে সব কিছুই তো ভালো লাগতেছে। তো এই যে আমার মেন টাস্ক হলো যে পৃথিবীর আমার ধ্বংস করতে হইব, মানে এলিয়েন যদি আমাকে পৃথিবীতে অ্যাটাক করে তো কী হইব। তো আমি সবার আগে দেখতেছি কি নেওয়া যায়। তো হুম এই দিকে আমি এই যে কোনা নেওয়া যায় ভাই, কোনা নেওয়া যাচ্ছে, একটা পাঠাই দিছি, দিয়ে একটা কি করে, এই একটা তো কিছুই করলো না, আরে কিছু একটা তো কর, আরে সালা স্ক্যাম করে দিছে আমার লাগে, আরে হুম যাই হোক, এনে যে একটা কিছু একটা পাঠাইতে হইব। তো আমি এলিয়েন টেকনোলজি যাই, এটা কি ভাই, এটা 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 মেরে দেখি। ওকে এটা গেছে। ওকে ও আমাদের আগে পাঠাইছে, আমরা লেজার করতেছে। তো ওকে হুম এই এটা পাওয়া এতে পাওয়া পাইতেছি। ওকে যাই হোক, এন্ড দেখা যাক কি হয়। ওকে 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 ফায়ার করে দিছে, ফায়ার করে দিছে। ওকে পপুলেশন জিরো, প্ল্যানেট জিরো হয়ে গেছে, সব কিছু জিরো ভাই। ও ভাই ও ভাই, আরে পৃথিবী পুরো লাল, আরে বাইরে কি হইতাছে, আরে কি এটা, আরে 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 ও ভাই, আরে ভাই একটা একটা শেষ হয়ে গেছে গা। বাইরে ভাই কি পাওয়ারফুল অ্যাটাক রে ওটা, জাস্ট একটা অ্যাটাকে শেষ হয়ে গেছে। আই রে ভাই, অস্থির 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 ছিল এটা, অস্থির ছিল। যাই হোক, একটা এ ভাই এর এর অ্যাটাক পরে কোন ভাই, অ্যাটাক দিয়ে করতে ভাই এক অ্যাটাকে শেষ হয়ে যাবো। ওকে যাই হোক, আর আমরা নেক্সট অ্যাটাক কি, ওকে ওকে নেক্সট মিসাইলটা সারি তো এই জায়গায়। ওকে কোন জায়গায় সারা যায় এটা আগে ভাবতে হইব আমার। মিসাইলটা সারছি। ওকে এটা কি, ওকে এটা কি করোনা ভাইরাস হইব নাকি? ওকে করোনা ভাইরাস দিলাম নাকি দুই, ওকে দুই জায়গায় পাঠাইছিলাম আমি। ওকে করোনা ভাইরাস হইতাছে মনে হয়। ওকে একটা দিছি। ও ভাই সাপ, ও ভাই সাপ, ও ভাই পৃথিবীর কি অদ ও না, এ দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই দেখ ইয়ের মতন লাগতেছে আমাদের। আরে ও ভাই দুইটা নাকের ফুটা গাইস, নাকের ফুটা, এই খুশিতে একটা লাইক করে দাও। হুম যাই হোক, নাকের ফুটা ওইটা কিছু হইব না। ওকে এখন আমি কোনটা অ্যাটাক না যাই। ওকে এটা একটা কি, এটা একটা করলে ধরো আমি এটা করলাম। ওকে ও ভাই সাব পুরো ফাইটটা বাড়িছে ভাই রে ভাই, পুরো ফাইটটা বাড়া পড়ছে। আই রে এটা কি, আরে ভাই সাব, আরে ভাই আরে ভাই আরে ভাই আরে ভাই, ওরে বাপ রে, ওরে ভাই ওরে ভাই ওরে ভাই, আস্তে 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 একটু আস্তে আস্তে। ওকে এখন কি করা যায়। হুম তো গাইস আমি একটা এনে একটা কথা বলতে চাই। এই কথাটা হচ্ছে যে আমার জিটিএ ফাইভ সিরিজ ভিডিওটা অনেক দেরি করে আস্তে আস্তে, তো আমরা ইয়া করতে পারতেছি না। হুম মানে তোমরা যে বলেছি আমি কমেন্টে দিয়েছিলাম যে আমার জিটিএ হয়েছে এই এই হয়েছে। তো আমি একটা দুটো গেম সার্চ করছিলাম যে ছিল Ben ten protect of the না সরি প্রোটেক্ট অফ the ছিল না, ছিল Ben ten Bill Gates attack this তারপর একটা কসমিক ডিস্ট্রয়ার, তোমরা কসমিক ডিস্ট্রয়ার উপরে অনেকগুলো বোর্ড করছো, তো আমি ওটা নিয়ে ভিডিও হইতাছি। তো ফার্স্ট ভিডিও আমার চ্যানেলে আছে, ওটা চেক আউট করো তোমরা, ওটাতে পাই যাবা প্রথমে কি হয়েছে। তো আমরা নেক্সট এপিসোড শুরু করতেছি আবার, তো ওটা দেখে নিও, তাই বুঝতে পারবো স্টোরি মধ্যে কি চলতেছে। তো আমি এই সব এই বরফ দিয়ে সব কিছু বরফ হয়ে গেছে। তো যাই হোক, হুম বরফ সব কিছু বরফ হয়ে গেছে, তো কিছু করার মতন নাই। এন্ড এই যে কি করবো এটা ভাবতেছি। ওকে, এটা কি পাঠাইছি আমি, আরে কি পাঠাইছি, ওকে এটা কি, এটা কি করতেছে? ও ভাই ডিস্কো চলতেছে ভিতরে, বাহ disco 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 disco, আরে সব কিছু ডিস্কো। আরে ভাই ডিস্কোটা শেষ হয়, আরে শেষ হয় তাড়াতাড়ি, ভালো ভালো লাগতেছে না এই ডিস্কোটা। কি শেষ হয়েছে? ওকে শেষ হয়েছে, ওকে। হ্যাঁ বাইরে বাইরে ডিস্কো কি শুরু করছে, পুরো আটটা ইয়া পৃথিবীটা শেষ করে দিছি আমি। ওকে, আর এরা এরা মাইরা ফাইনাল অ্যাটাকটা শেষ করি। ওকে হুম ওকে, এই যে আমাকে বেস্ট অ্যাটাক তো এটা লাগছে আমাদের। ওকে, একটা একটা অ্যাটাক শেষ হয়ে যায়, হুম আর কোনো অ্যাটাক শেষ হইব না এটা। ওকে এখন এটা ওকে তাড়াতাড়ি কর, তোর মতন সবাই তো ফ্রি বয় আছে না। ওকে ফাইনাল এটা করছোস। ওকে পৃথিবী আবার কালো হয়ে গেছে, পৃথিবী সব মানুষ ধ্বংস হয়ে গেছে, কিন্তু প্ল্যানেটও ওকে প্ল্যানেট শেষ হইতেছে। ভাই এই অ্যাটাকটা সত্যি অনেক আগুন, এই অ্যাটাকটা পুরো একটা অ্যাটাক হয়েছে মুন অ্যান্ড ডিস্ট্রয়। ও ভাই সাপ, ভাই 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 এটা কিন্তু অস্থির ছিল এটা। তো এখন আমরা ইয়া করতেছি। ওকে এখন আমরা দেখতেছি কোন এটা কি সবচেয়ে বেশি পাওয়ারফুল। হ্যাঁ আমরা করতেছি রেজার অ্যাটাক। ওকে রেজার অ্যাটাক করতেছি। ওকে ও ভাই ও ভাই ও ভাই ও ভাই ও ভাই ও ভাই এটা কি? আরে ভাই একটা মধ্যে যদি ও ভাই এনে যদি আমার নাম লেখা যেত, ওকে আমার ক্লাসের নাম লিখবো না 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 তোমার ক্লাসের ব্যাপারে এখন করা যাবো না। আস্তে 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 আস্তে। আরে ভাই ভাই এক জায়গায় যদি মারতে থাকি তো আমি মনে হয় ইয়া হইব, পুরো গাঁততে পারিব। ওকে এক জায়গায় যদি মারতে থাকি, ওকে এক জায়গায় যদি আমি এটা না মারি, যদি আমি এটা মারি তো ভাই পুরো শীত তো ভাই পুরো ফটো করে দেবো। ওকে আর তো পুরো ফটো হয়ে গেছে, কিন্তু ভিতরে গিয়ে আগুনই আগুন। ওকে তো আমাদের একটা বুদ্ধি আইছে, তো আমি ওকে ভাই এইটি কি? ওকে ভাই এটাতে আমি ঢুকি না এটাতে। ও ভাই ওকে এটাতে আছে মিটিওরয়েড আছে। ওকে মিটিওরয়েডটা কই মারা যায়? ওকে তো আমি মারবো এই যে এই জায়গায় মারি, কারণ তো ওর যেটাতে মারতে চাইছিলাম ওটা তো শেষ হয়ে গেছে। ওকে হুম ওকে এন্ড ও ভাই মিটিওরয়েড পুরা মানে সামনে যে আগুন হয়ে গেছে। ও ভাই ভালো ডিস্ট্রয় করছে। হুম এন্ড এটা আবার ও ভাই এক লাখ অনেক আছে। ওকে ভালোই ডিস্ট্রয় করতেছে। হুম ডাইনোসর থাকলে ওটি আর মরে যেত, কোনো সমস্যা নাই। ওকে এন্ড আমরা করতেছি নেক্সট অ্যাটাক, অনেক ছোট ছোট পাথর। ওকে অনেক, আরে ভাই অনেক, এটা তো এটা তো মজা নেই, এটা তো মজা নেই, না না ফালতু ফালতু। ওকে মুন, এই তো মুন মারছি, চাঁদ মারছি, চাঁদ। ও ভাই চাঁদ, ও ভাই এইটা তো এটা তো মজা হইছে, কিন্তু এতটা ও ভাই এটা কি? ও ভাই সাব পৃথিবী এই অবস্থা কে, এইটি কি লাল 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 গেছে। ওকে যাকে and black hole, black hole sir পৃথিবীর মাঝখানে। ওকে ব্ল্যাক হোল দিয়ে দিছি। ও ভাই ও ভাই ও ভাই ও ভাই ও ভাই আরে সব কিছু খাওয়া শেষ করে দিতেছে। ওকে ও ভাই ভিতরে শুধু আলোই, ভিতরে শুধু আলোতে ভরা।
ও ভাই সাব, পৃথিবীর মাঝখানে কি এটি আছে? একদম শেষ প্রান্তে যাইতে হইব। তো ওকে আমরা দিতেছি বিদ্যুৎ মানে রাইটিং অ্যাটাক। ও ভাই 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 পৃথিবী, ও ভাই এই দেখে সব জায়গায় দিতেছে। ওকে ও ভাই ও ভাই ও ভাই ও ভাই ও ভাই বাইরে ভাই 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 পৃথিবী চাকনা চুর করে দিতেছে, চাকনা চুর চুর আরে কি যায় চাকনা চুর হয়ে যায় কি কইতেছে আমি। ওকে ওকে এলিয়েন অ্যাটাক মধ্যে অবস্থায় আমি তো এলিয়েন অ্যাটাক এটা কি, এটা কি বুঝলাম না। ওকে ও ভাই এটা কি, এটা কি, আ এটি যদি এক লক্ষ নিয়ে মারি তো কি হইব? ওকে মারতাছি। ও ভাই আমার ফোন ল্যাগ দিতেছে ভাই, এত দিছি আমার ফোন ল্যাগ দিতেছে। আর পৃথিবী ভাই খারাপ অবস্থা করে দিছি ভাই। এটা প্ল্যানেট কোন দিক দিয়ে এখন দুই হাজার মানুষ না কত আছে, দুইশো বিলিয়ন পপুলার মানুষ বাচ্চা আছে। আর প্ল্যানেট আর মাসি কত ডিডি আট বিলিয়ন ভাই, এটি তো অনেক অনেক কঠিন। ও ভাই সাব পৃথিবী থেকে মানুষের ভরা দিয়ে পৃথিবীতে কাজ সব। ওকে যাই হোক, অ্যান্ড আমার ওকে এটা রিসেট করি। হুম রিসেট করার পর একটা নিউ একটা এলিয়েন্স আমার তো আমি যেটা হচ্ছে যে এটা এটা যদি আমি এটা ছাড়ি তো কিছু হইব, আমার মনে হয় কিছু হইব না। ওকে ওকে আমার কইস না যে পৃথিবীর ভিতরে ঢুইকা ভিতর দেখাইব রে, কইস না। ওকে কইস না কইস না না আরে এটাই হইতাছে। আরে শালার কি আর করবো। ওকে ভাই পুরাটা ঢুকা বসছে। আরে শালা ঢুকা বইয়া কি কেমন লাগে, ই কেমন লাগে ই। ওকে এখানে এরকম এলিয়েন এটা। ও ভাই ও ভাই এটা কি ভাই, এটা কি, এটা কি? এ ঘুষি মারবো। ও ভাই ঘুষি মারছে, ঘুষি মারছে রে, অর্ধেক পৃথিবী শেষ করে থয়ে গেছে ভাই রে ভাই। ওই কি রে, অর্ধেক পৃথিবী ধ্বংস করে থয়ে গেছে। ওকে এখন যদি আমি এলিয়েনটা নেই, ও ভাই এলিয়েন ড্রাগন, ও ভাই ড্রাগন, এই দাঁড়া। ওকে ড্রাগন এটা কি হয়ে যাচ্ছে? ওকে হুম ভাই কইস না এটা ভিতর দিয়ে যাইবো, ভিতর। ও ভাই এটা ভিতর দিয়ে দিতেছে, এমন এন্দে এন্দে কোন কোন দিতে পারিব। ও ভাই হুম ওকে ও ভাই ও ভাই ও ভাই ও ভাই ওকে হুম ও ভাই ওই কইতাছে ভাই আ আমি যাইতেছি আমার সামনে পৃথিবী, কোনো সমস্যা নেই, পৃথিবী ইয়া কইরা দিই অর্ধেক কইরা যাই। তো এই জায়গায় আমি আইতে দিচ্ছি, তো আমি একটা কথা বুঝা গেছি, এটা তো আমি একবার কন্ট্রোল করতে পারবো নিজ ইচ্ছা মতন। ওকে ভাই আমি দাইতেছি ড্রাগন লাইফ কেমন হয়, কোন দিকে যাবো। ওকে এটা আমি দেখতেছি টার্গেট দিতেছে আমার, তো টার্গেট নিয়েছি আমি এই যে এইটা, হুম এটা টার্গেট নিয়ে আমি যাইতেছি। ও ভাই ড্রাগন জয় উড়াইতেছে, আমি নিজের হাতে ড্রাগন উড়াইতেছি। ওকে জোস জোস, ও ভাই সাব নিজে হাতে ড্রাগন হইতেছে। আমি আই ভিতরে যাইতেছি মানে ও ভাই পৃথিবীর ভিতরে যাইতেছি আমি। ও ভাই সাব না ভাই, ও ভাই এটা কি, আরে ভিতরে এটা কি, আরে পোকাটা বাচ্চা, আরে পোকার বাচ্চা গেছে ময়রা, পোকার লাগে গেছে ময়রা গাইস। ওকে আমি একটু উপরে যাবো, আরে শালা পোকার লাগে তাও মরে যাবো গা, পোকাটা একদম ভিতরে বয়ে আছে। যাই হোক এখন পোকার লাগে তাও মরে যাবো, তো আমি এখন কি করতে হইব? আরে শালা একটা কাজ করি, উপরে দিয়ে দেখি, আরে উপরে দিয়ে দেখতে হইব, উপরে দিয়ে, আরে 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 পি তাও গেছি বাস, তাও বাস খাইছি। ওকে যাই হোক এখন আমি নর্মাল মনে হইতেছি ভাই, আমি খেলতে পারতেছি না। ওকে যাই হোক এখন আমি কোন এই লেন পাঠানো যায়, হুম সবই লেন তো পাঠাইছি, এখন কোন এই লেন পাঠানো যায়, এই লেনের কথা বাদ দিয়ে এখন কোন এই লেনে পাঠানো যায়, হুম বুঝতেছি না। ওকে এটা কি? ওকে একটা অক্টোপাস পাঠাইছি আমি, অক্টোপাসটা কি করতে চায়? ওকে, অক্টোপাস পাঠাইছি, এই অক্টোপাসটা ধরছে, একটা টুকরা নিয়ে গেছে। মজা হয় নাই না, বোরিং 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 বোরিং, না বোরিং, অনেক বোরিং। ওকে, যাই হোক, হ্যাঁ এখন আমার কি করা যায় এই জায়গায় বুঝতেছি না। হুম, ওকে, এখন কি করবো এটা ভাবতেছি। পৃথিবীটা দেখতে কত সুন্দর লাগতেছে। ওকে, হুম, এন দেন দেন সব দিক দিয়ে কত অবস্থা খারাপ রে পৃথিবী। যদি সত্যিকার যদি এমন কোনো এক দিন হয় তখন তো ভাই আমি পুরা অবাক হয়ে থাকতে হইব আমার। ওকে, যাই হোক, ওকে পৃথিবী স্টার্ট করতেছি এখন। কারণ ভালো একটা পৃথিবীর মধ্যে একটা কি অ্যাটাক করা যায় এটা ভাবতেছি আমি। এলিয়েন অ্যাটাক তো করবো না আমি। ওকে, ইন্ডিয়া, বাংলাদেশ কই রে? বাংলাদেশ কই? বাংলাদেশ খুঁজতেছি। ইন্ডিয়া আছে কিন্তু বাংলাদেশ নাই। গায়ে এত রাগ উঠতেছে, ওর কোনো দোষ নেই, এত ছোট দেশে মানাইবে কেমন? ওকে, এই যে আমি একটা ইয়া পাঠিয়ে দিছি, শেষ, একবার শেষ করে দেবো, কোনো সমস্যা নাই। একটা এই অ্যাটাক দেখতে গিয়ে যে একটু মজা লাগে, আমার সেই শান্তি লাগে। ওকে, যাই হোক, আরে জলদি কর ভাই। ওকে, হুম, একটা অ্যাটাকে পৃথিবী শেষ, পুরো পৃথিবী শেষ, একটা অ্যাটাকে শেষ। তো গাইস তোমরা হয়তো একটু বুঝতেছো আমাকে সবসময় এই জায়গায় এলিয়েন মানে আরেকটা করতেছি কে, ও ভাই ও ভাই ও ভাই ও ভাই ও অ্যাটাকটা দেখতে যে জোসটা লাগে, আর এই ব্লাস্টটা আরো জোস লাগে আমার কাছে। ওকে, এক অ্যাটাকে ব্লাস্ট শেষ। তো আমি একটা রেজিস্টার করতেছি, হুম, এখন ভাবতেছি কি করা যায়। ওকে, আমার মাথায় অনেক বুদ্ধি আইছে, যদি আমি এই জায়গায় হুম এটি গাছ এটি আসলে কি আমার অ্যাটাক ডিফেন্স করে, এক কথা ডিফেন্সের। ওকে, এখন যদি আমি এটি এক লাখ অনেক করে পাঠাই, এক ধরো এক লাখ দশ বিশটা পাঠাই, তো তারপর যদি আমি অ্যাটাক করি, আর আরেকটা আছে। ও ভাই ও ভাই এটি কি হইতাছে? ও ভাই এটা কি, এটা কি গ্লিচ খাইছে? ওকে, ও ভাই ও ভাই এটি নিজে অন্ধ হয়ে গেছে। ওকে, হুম, এখন যদি আমি এই জায়গায় ওকে এখন যদি এই জায়গায় আমি অনেকগুলা ওই যে একবার যে ডিস্ট্রয় করে না উড়ি যদি পাঠাই, তো তখন কি হইব? এটা দেখা যায় লাগে আমি আসছি এইদিকে। ওকে, হুম, ওকে দেখা যাক। আরে তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওকে, এক লাগে দশ বারোটা বানাবো। ওকে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ উনত্রিশ তিরিশটা বাড়াইছি। হুম, এক লাখ অনেক গেল আছে। তো গাইস আমি করে দিতেছি একটা কথা, আমার একটা সেকেন্ড চ্যানেল আছে যার নাম আর টু রোস্টিং, ওরা যদি সাবস্ক্রাইব না করে দেখো তো ওরা করে রাখো, কারণ ওটা আমি রেগুলার না, মানে আজকে একটা ভিডিও ছাড়ছি যার নাম হচ্ছে ফার্স্ট ভিডিও, আমার যার নামটা মর্জি নেই দেই নেই, তো ওই চেক আউট করে দিও, আমি একটি কমেন্ট লিঙ্ক দিয়ে দেবো না। ওকে, ভিডিও দেখতে অনেক মজা হয়েছে, তোমরা জলদি চেক আউট করে। তো যদি চ্যানেল নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিও, ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে দিও। বিদায় আজকে।